Welcome friends, আপনারা দেখছেন DDTV Bangla ইউটিউব চ্যানেল, সঠিক খবরের একমাত্র চ্যানেল। নমস্কার দর্শকবৃন্দ, আজকে আমি এমন একটি ঘটনার সঙ্গে আপনাদের পরিচয় করাবো। তো সেই ঘটনাটি বা সেই তথ্যটি জানার পরে আপনারা হাসবেন না কাঁদবেন আমি বুঝতে পারছি না। বলা যেতে পারে পৃথিবীর মধ্যে একটা বিরলতম ঘটনা যে বিষয়টি আমি আপনাদের সামনে রাখতে চলেছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং এখানে পরিষ্কার উল্লেখ করা আছে যে online admit card for first L S S L S T দু হাজার দশ group D written examination, অর্থাৎ দু হাজার দশ সালে মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল গ্রুপ ডি নিয়োগ সংক্রান্ত, এবং সেই দু হাজার দশ সালের পরীক্ষাটি বর্তমানে দু হাজার চব্বিশ সালে হতে চলেছে এবং যারা গ্রুপ ডি রিটেন এক্সামিনেশন দু হাজার দশ সালে ফর্ম ফিল আপ করার পরে পরীক্ষায় বসেননি, তারা এই দু হাজার চব্বিশ সালে আবার পরীক্ষা নেওয়া হচ্ছে, সেই পরীক্ষায় তারা বসতে পারে, এরকম একটি বিজ্ঞপ্তি সামনে এসছে। তো এখানে পরিষ্কার তার উপরে লেখা আছে download admit card for first S L S T দু হাজার দশ group D written examination. Important instruction হিসেবে যেটা রয়েছে, all seven three nine seven eight candidate, অর্থাৎ তিয়াত্তর হাজার নশো আটাত্তর candidates whose registration numbers have been published on the website of the commission on পাঁচ আট দু হাজার চব্বিশ are requested to download their admit card for written examination to be held on এক নয় দু হাজার চব্বিশ from this portal by logging in with their registration number and date of birth. অর্থাৎ এটার বাংলা করলে দাঁড়াচ্ছে, তো সেটাও কিন্তু নিচে দিয়ে দেওয়া হয়েছে যে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত সমস্ত অর্থাৎ তিয়াত্তর হাজার নশো আটাত্তর প্রার্থীদের দশ সংখ্যার রেজিস্ট্রেশন নম্বর এবং জন্ম তারিখ দিয়ে লগ ইন করে এই পোর্টাল থেকে এক নয় দু হাজার চব্বিশ তারিখে নির্ধারিত লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে অনুরোধ করা হচ্ছে। তারপরে রয়েছে the window of downloading admit card will remain open till এক নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ অ্যাডমিট কার্ড পোর্টালটি এক নয় দু হাজার চব্বিশ পর্যন্ত খোলা থাকবে। এখানে একটা ফরম্যাট দিয়ে দিয়েছে যে লগ ইন করার পর কি পজিশনে থাকবে, দশ সংখ্যার রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, ডে, মান্থ এবং ইয়ার ওয়াইজ, তারপর লগ ইন করে ডাউনলোড করতে হবে অ্যাডমিট কার্ড। অর্থাৎ বিষয়টি ভালো করে মানে হাস্যকর একটা বিষয় যে দু হাজার দশ সালে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটি হয়নি এবং এতজন ক্যান্ডিডেট অর্থাৎ তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন ক্যান্ডিডেট কিন্তু সেই পরীক্ষায় বসেনি। তাদের জন্য কিন্তু এই দু হাজার চব্বিশ সালে এসে, অর্থাৎ চোদ্দ বছর, দশ বছর ঠিক না, চোদ্দ বছর পরে তাদের পরীক্ষা নেওয়া হচ্ছে। এবং খোঁজ নিলে দেখা যাবে তাদের অনেকেই হয়তো ষাট বছর তো অতিক্রম করে ফেলেছে বা অনেকেই হয়তো এই পৃথিবীতেও নেই, আবার অনেকে অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে বা অন্য কোথাও চাকরি পেয়ে গেছে। সুতরাং এই যে পৃথিবীর মধ্যে বিরলতম ঘটনা বলা হচ্ছে এটি, যে চোদ্দ বছর আগে ফর্ম ফিল আপ করেছিল এবং তার পরীক্ষা হচ্ছে চোদ্দ বছর বাদে। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।